পাহাড়, আমার একটা বাঘমুন্ডি পাহাড়। প্রথম যাচ্ছি আমি, স্লো ট্রাভেল করছি, প্রথম স্লো স্লো ট্রাভেল করছি, একা একা যাচ্ছি। এই সামনে টিটি, টিটি এখন যদি চায় টিকিট।
তো চলে এসেছি দমদম মেট্রো স্টেশনে। আর এখন আমাদের একটা খুব সুন্দর সুবিধা হয়েছে যে মেট্রো ধরে হাওড়া যাও। আগে যেমন বাস ট্রেন পাল্টে পাল্টে এত ভিড়ের মধ্যে দিয়ে যাওয়া, তার থেকে এখন মেট্রো বেশ কমফোর্টেবল জার্নি। তো এই হচ্ছে এসপ্ল্যানেড স্টেশন, সেখান থেকে আমরা যাচ্ছি গ্রিন লাইন মেট্রো স্টেশনের দিকে, যেখান থেকে আর কি হাওড়ার মেট্রো পাওয়া যাবে। তো গ্রিন লাইন যাওয়ার সুবিধা হচ্ছে এই যে দেখো, এখানে সবুজ সবুজ পায়ের ছাপ দেওয়া আছে, সেই পায়ের ছাপগুলো অনুসরণ করলে মোটামুটি আর কি ঠিক গ্রিন লাইন মেট্রো স্টেশনে পৌঁছে যাবে। দেখো কি সুন্দর করেছে মেট্রো স্টেশনগুলো, মানে বেশ সুন্দর ছবি। আর কত উঁচুতে উঠতে হয় দেখো হাওড়া স্টেশনে উঠতে গেলে। আর এখানে কিন্তু সেন্ট্রাল এসি লাগানো পুরো মেট্রো স্টেশনে, বেশ সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো আমার পিছন দিকের দেয়ালটা কত সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে হাওড়া স্টেশন। আর এই যে হাওড়া স্টেশনটা দেখো কতটা জায়গা জুড়ে। এই যে মেট্রো স্টেশন, মেট্রো থেকে বেরিয়েই জাস্ট হাওড়া স্টেশন।
তো আমি রাঁচিতে যাচ্ছি, আর এই যে পিছনে হাওড়া মেট্রো স্টেশন, এখান থেকে উঠলাম। আর এপাশে হচ্ছে আমার ঠিক সামনে হচ্ছে হাওড়া স্টেশন, এই যে হাওড়া স্টেশন। আমরা এইদিকে যাবো, এইদিকে হচ্ছে 22 নম্বর স্টেশন, যেখানে আমার আর কি ট্রেন আসবে, 22 নম্বর স্টেশনে।
এই পাখাটা তো দেখতেই পাচ্ছ, এই পাখাটা অনেকেই দেখেছো। এই পাখাটা কত বড়, দেখে মনে হতে পারে যে হাওয়া হয় না, কিন্তু প্রচণ্ড হাওয়া হয় এটা। এই আমার ট্রেন এসে গেছে, চলো উঠে কথা বলি।
তাহলে আমি এখন আছি হচ্ছে হাওড়া হাতিয়া এক্সপ্রেসে। আমি নামবো হচ্ছে রাঁচিতে। আর আমার মোটামুটি সিট পড়েছে একদম মানে লোয়ার বাস, একদম মানে নিচে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, কি হয়, কোথায় যাই। অনেকেই হয়তো সারপ্রাইজ হবে এই ব্লগটা দেখে, আমার বিশেষ করে আমার বন্ধুরা, তারা ভাবতেই পারবে না যে আমি একা একা কোথাও যাচ্ছি। কারণটা আমি ভিডিওতে বলবো না, ওরা দেখুক, তারপরে জিজ্ঞাসা করুক কতটা এক্সাইটেড থাকে। ঠিক আছে, তো এইখানে এইটুকুই রাখছি। আর খাবার আছে, ওই রুটি আর মাংস নিয়েছি রাতের খাবারের জন্য। রাতটা কেটে গেলে সকাল 5টায় 5:30টার মধ্যে ট্রেন ঢুকে যাবে, 6টার মধ্যে আশা করি ঢুকে যাবে ট্রেন। তো ঠিক আছে, আপাতত এইটুকুই।
তো ট্রেন ছেড়ে দিয়েছে, একদম ধীর গতিতে ট্রেন ছেড়ে দিয়েছে। এই হাওড়া থেকে ট্রেন ছাড়ছে, বেশ একটা আলাদাই এক্সাইটমেন্ট। আর আমি এই প্রথমবার ঝাড়খণ্ড যাচ্ছি না, ঝাড়খণ্ডে এর আগে গেছি বলতে ছোটোবেলায় দেওঘর গেছিলাম। এই দেখো রাত হয়ে গেছে, দেখো চারিদিকটা অন্ধকার। এখন বাজে মোটামুটি ওই 10টা 10:30 বাজে। দেখো আমার সামনে কতগুলো ছেলে ছিল, এরা সব বেথুয়াডুয়ারি থেকে এসছে, এরা সব পরিযায়ী শ্রমিক, এরা কেরালায় যাবে। কিন্তু এই ট্রেনটা তো কেরালায় যাবে না, এই ট্রেনটা তো হাতিয়া অবধি যাবে, মানে রাঁচির পরের স্টেশন।
তো এদের আর কি টাটানগর থেকে আর একটা ট্রেন আছে যেটা কেরালা অবধি যাবে। তো এই ট্রেনটা রাত 1টা কি 1:30টার সময় টাটানগরে গিয়ে পৌঁছাবে। এরা আর কি সেই রাত 1টা 1:30টার সময় আর কি আবার ট্রেন পাল্টাবে, পাল্টে কেরালায় যাবে। এরা বেশ 15-20 জন মতো ছিল, আর আরও অন্যান্য বগিতে অনেকে ছিল। বলছিল এরা সবাই মুসলিম সম্প্রদায়ের আর কি, তারা ওখানেই কাজবাজ করে।
এখন 4টে বাজে। এখানে একটা স্টেশন আছে মুড়ি স্টেশন, মানে জংশন, নামটা মুড়ি। এইখানটায় আর কি মানে প্রচুর ট্রেন দেখলাম। এখানে একটা হিন্ডলকো একটা ইন্ডাস্ট্রি আছে হিন্ডলকো, সেটার একটা এখানে একটা ইয়ে আছে বড়। তো এই জায়গাটায় আর কি আসলো, আসার পরে এখানে ইঞ্জিন পাল্টালো, ওপাশ দিয়ে একটা ইঞ্জিন লাগিয়ে সেই গাড়িটাকে আবার নিয়ে যাওয়া হলো। তো মানে গাড়িটা এই পাশে ঢোকে, আমি ম্যাপে দেখিয়ে দেবো যে মানে ব্যাপারটা কী হয়। গাড়িটা এই পাশে ঢোকার পরে আবার ওপাশে ইঞ্জিন পাল্টে আবার যাওয়া যায় আর কি। তো আর এখান থেকে 50 কিলোমিটার পর্যন্ত আর কোনো স্টেশনে দাঁড়াবে না, তারপরে একবারে গিয়ে আর দুটো স্টেশন পরেই রাঁচি।
এই যে দেখো ম্যাপটা দেখলেই বুঝতে পারবে যে ইঞ্জিনটা সামনের দিকে চলে যায়, আবার সেই রুটেই বেরিয়ে আসতে হয় বলে ইঞ্জিন পাল্টে বেরিয়ে আসে। আর ঠিক পাশেই দেখো বাংলা এবং ঝাড়খণ্ডের যে বর্ডার, সেই বর্ডারটাও দেখা যাচ্ছে ম্যাপে। আর এই যে একটা পাহাড় দেখো দেখা যাচ্ছে, এই পাহাড়টা না যতদূর সম্ভব বাঘমুন্ডি পাহাড়, আমি ঠিক বলতে পারবো না কারণ ম্যাপে অনেক দূরে দেখাচ্ছিলো বাঘমুন্ডি পাহাড়টা, এখানেও যথেষ্ট দূরেই বোঝা যাচ্ছে না। আর এইদিকে একটা জিনিস দেখছিলাম, রাত প্রায় 1টা 1:30 বাজে, তবুও মানে আর কি আকাশগুলো পুরো সাদা, মনে হচ্ছে যেন আর কি সূর্য উঠে আছে এখনও দিনের বেলা, সেরকম দেখছিলাম কিছু কিছু জায়গায়। আমি ঠিক জানি না যে এরকম কেন দেখা যাচ্ছিলো। বলতে গেলে পুরো রাতটাই মানে আর কি জেগে কাটিয়েছি। মাঝে মনে হয় 2-5 মিনিটের জন্য একটু চোখটা বুজেছিলাম, কিন্তু ঘুম হয়নি একটা চিন্তায় চিন্তায়, যে কারণ একবার দাদা সেই মুম্বাই থেকে আসছিলো, তখন দাদার ব্যাগ চুরি হয়ে গেছে, মানে ট্রলি, তো সেই চিন্তাই বলতে গেলে আর আমারও অতটা ঘুম হয়নি। এদিকে যা দেখলাম, এদিকে প্রচুর বড় বড় কলকারখানা আছে, বড় বড় কোম্পানির আর কি। আর এছাড়া দেখো মানে ট্রেনে যেতে যেতে পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে যাওয়া, মানে এই একটা কি বলবো আলাদাই অনুভূতি। খুব সুন্দর পাহাড় চারিদিকে, আর ফাঁকা জায়গা, মাঠ। রাত প্রায় 2:30 3টে বাজে, আশা করি 5টার মধ্যে, মানে ট্রেন লেট না করলে 6টার মধ্যে পাক্কা ঢুকে যাবো, মানে 5টা 50 টাইম আছে, আশা করি ওই টাইমের মধ্যে ঢুকে যাবো। ওখানে গিয়ে হোটেল দেখা, অনেক কাজ। সকালবেলা জানি না কতটা কি আর ঘুমাতে পারবো। দেখো ট্রেনটা কত সুন্দর লাগছে, পাহাড়ের বাঁকটা নিচ্ছে, সত্যি খুব সুন্দর লাগছিল এই জায়গাটা। আর এই যে ঝর্ণা, একটা ঝর্ণা চলে গেল, তোমরা আশা করি খেয়াল করেছো। ওই মানে প্রচুর ঝর্ণা ছিল, কিন্তু একটাও ঝর্ণা আমি ক্যামেরাতে আনতে পারিনি, কারণ ঝর্ণা হঠাৎ করে চলে আসছে, ততক্ষণে ক্যামেরা খুলতে খুলতে আবার চলেও যাচ্ছে। আর তারপরে যেগুলো ঝর্ণা ছিল একটাও নিতে পারিনি। ট্রেন প্রচণ্ড স্পিডে গেছে এই জায়গাটা থেকে, পুরো দুপাশে পাহাড়, মানে আর কি দুপাশেই পাহাড়। দেখো দৃশ্যগুলো দেখো কি সুন্দর, দুপাশেই পাহাড়, একদম পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা কাটা। ট্রেনের দুপাশে জানলা দিয়ে তাকালেই পাহাড় দেখা যাচ্ছে, কারণ মানে একদম আর কি ট্রেন পাহাড়ের গা ঘেঁষে যাচ্ছে বলতে গেলে। দেখো চারিদিকে কি সুন্দর, মানে আর কি ভিউটা প্রচণ্ড সুন্দর, কি বলবো। এই জায়গাগুলোতে যেতে পারলে আরও বেশি হয়তো ভালো লাগতো। এখানে একটা ছোট্ট নদী মতো দেখলাম। এরপর নিজেরই একটা ছোট্ট ভিডিও করে নিলাম ট্রেনের মধ্যে বসে বাইরের প্রকৃতির মনোরম দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছি। আর ট্রেনগুলো যখন এরকম বাঁক নিচ্ছে না, কি সুন্দর লাগছে কি বলবো। সামনে দেখো আরও একটা ছোট্ট নদী, পাথরের বোল্ডারগুলো নদীর পাশে বেশ সুন্দর লাগছে। প্লেনে যাওয়ার মতো তো আর পয়সা নেই, তবে প্লেনে যাওয়ার থেকে প্লেনে অবশ্যই যাওয়া একটা আলাদা মজা আছে, উঠলাম সঙ্গে সঙ্গে নেমে গেলাম, কিন্তু ট্রেনে যাওয়ার একটা আলাদা মজা আছে। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে যাওয়া, যেগুলো প্রকৃতির নিজের তৈরি, সেই সব জিনিস তো সবসময় আমরা দেখতে পাই না। এইসব দেখে চোখেরও শান্তি, মনেরও শান্তি। তবে খুব লং ডিস্টেন্স হলে তাহলে প্লেনে যাওয়াটাই বেশি ভালো, কারণ হচ্ছে ট্রেনের যে টয়লেট বা কিছু, ওগুলোতে টয়লেট করার মতো অবস্থা থাকে না, সবাই করতে পারে না, প্রচণ্ড গন্ধ, নোংরা। ট্রেনে মোটামুটি 24 ঘন্টার জার্নি ঠিক আছে, তার বেশি হলে প্লেনটাই মনে হয় ভালো। তো চারিদিকের এই সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে পৌঁছে গেলাম রাঁচি স্টেশনে।
এখন রাঁচি পৌঁছে গেলাম আমরা, এবার হোটেলে যাবো, হোটেল নেবো, তারপরে দেখা যাবে, দেখাবো কী কী হয়। চলো।
এইখানে ওভারব্রিজ থেকে যেতে হবে, ওভারব্রিজে প্রচণ্ড ভিড়, তো ভিড় ঠেলে সামনে তো যেতেই হবে। তো ভিড় ঠেলে ওপরে উঠে নিই। এই দেখো, এই হচ্ছে রাঁচি স্টেশন, বেশ সুন্দর স্টেশনটা, আপাতত তো বেশ ভালোই লাগছে, বেশ মানুষ প্রচুর, বৃষ্টিও হয়েছে খুব রাতের বেলা ট্রেনে যখন আসছিলাম। তো দেখি স্টেশনের কাছাকাছি একটা হোটেল নিয়ে নেব। এই দেখো রাস্তায় জল জমেছে, বৃষ্টি হয়েছে না। এই রাঁচি কিন্তু এটা হচ্ছে ঝাড়খণ্ডের ক্যাপিটাল সিটি। জানি না এখানে হোটেলের দাম কেমন হবে। ট্রেনে আসার সময় বেশ গরম লাগছিল, তাই মনে করছি একটা এসি হোটেলই নেব। দেখা যাক কেমন দাম হয় হোটেলগুলোর। এই দেখো এদিকটা দেখো লিট্টি চোখা বিক্রি হচ্ছে, অনেকেই খাচ্ছে, দু তিনটে লিট্টি চোখার দোকান। বেশ আমারও খাওয়ার ইচ্ছা হলো দেখে। সামনেই রাস্তার পাশে কত জল জমে আছে, বৃষ্টি হয়েছে একটুখানি আর জল জমে গেছে, দেখো নোংরা জল। তো অনেক খোঁজাখুঁজির পরে এই একটা হোটেল পেয়েছি। এই যে নিচে দেখো ছোট্ট মন্দির আছে। চলো তোমাদের হোটেল রুমটা দেখাই। বেশ ভালোই দেখাচ্ছে, আশা করি ভালোই হবে। গিয়ে দেখা যাক। বললো 800 টাকা, আর যদি এসি দিয়ে নেওয়া হয় তাহলে 1000 টাকা মতো। রুমটা ফার্স্ট ফ্লোরেই ছিল। তো এই হচ্ছে রুম, দেখো পুরো রুমটা তোমাদের দেখাই। দুটো বড় বড় জানলা ছিল, তবে এই জানলা মনে হয় না খোলা হয়। জানলার ওপাশে কিছুই নেই, একটা বড় দেয়াল, মানে অন্য হোটেলের একটা বড় পাঁচিল। আর বাথরুমটা বেশ বড় আর ছোট্ট ব্যালকনি মতো একটা ছিল। এরপর খুব খিদে পেয়েছিল, তাই টোটো নিয়ে বেরিয়ে পড়লাম দুপুরের খাবারের উদ্দেশ্যে, কারণ সকালের খাবারটা মোটামুটি হয়েই গেছিলো, তাই দুপুরের খাবার জন্য বেরোলাম। আর দেখো চারিদিকটা বেশ মেঘলা ওয়েদার, যার জন্য দুপুর হয়ে গেছে, মানে ঠিক বোঝা যাচ্ছে না। এখানে যাওয়ার জন্য প্রচুর টোটো এবং অটো প্রচুর পাওয়া যায়, কিন্তু এরা খালি বলে কি রিজার্ভে যাওয়ার কথা, রিজার্ভে মানে তুমি রিজার্ভে যদি যাও বেশি টাকা নেবে, বলবে শেয়ারে গেলে কম টাকা লাগবে। আরে ভাই শেয়ারেই যাবো, তাহলে আমি ফালতু কেন টোটোটা খালি নিয়ে যাবো, আমার তো দরকার নেই এত বড় টোটো ভাড়া করে। আর টোটো পাল্টে এরপরে অটোতে উঠে গেছিলাম। আমি যাচ্ছি যেখানে সেই জায়গাটায় আর কি ঝাড়খণ্ডি খাবার পাওয়া যায়। ঝাড়খণ্ডে এসছি, ঝাড়খণ্ডি খাবার খাবো না, মানে এদের এখানকার খাবার খাবো না তা কি হয়? একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়।
তো চারিদিকটা দেখো বেশ সুন্দর লাগছিল বেশ দেখতে। ওই স্টেশনের কাজটা প্রচণ্ড নোংরা, আশেপাশেও বেশ নোংরা, কিন্তু কিছু কিছু জায়গা আছে খুব ভালো পরিষ্কার। আর এই জায়গাটা খুব সুন্দর ছিল, দেখো রাস্তার দুধারে গাছ, আর এই পাশেই আর্মি ক্যাম্প ছিল। অনেকটা পথ পেরিয়ে তারপরে খেতে যেতে হচ্ছে। মোটামুটি খেতে যেতেই 100 টাকা খরচা হয়ে গেল, 50 50 100 টাকা যাতায়াত ভাড়া খরচা হয়ে গেল। তো অবশেষে পৌঁছে গেলাম আজীবক দিদি ক্যাফে। দিদি ক্যাফে নাম হওয়ার কারণ হচ্ছে এখানে আর কি ঝাড়খণ্ডে মানে মহিলাদের আর কি দিদি বলে ডাকে আর কি, আমাদের এখানে যেরকম দিদি সেরকমই দিদি ডাকে। আর এই যে ক্যাফেটা মানে আর কি এই হোটেলটা আর কি বেশিরভাগ মেয়েরা আর কি পরিচালনা করে। এখানে প্রচুর আইটেম ছিল, তাই আমি বললাম একটা মাছের ঝোল ভাত আর ঝাড়খণ্ডের যত আইটেম আছে সেই আইটেম দিয়ে একটা থালি তৈরি করে দিতে। তো এরা বেশ দেখো শালপাতা, কাঁচা শালপাতায় খাবারটা পরিবেশন করে। এই হচ্ছে চাওয়াল ছিলকা, এটাকে চাওয়াল ছিলকা, মারোয়া ছিলকা, এটাকে বলে ডুম্বু, এটাকে বলে মারোয়া পিঠে, এটাও একরকম মারোয়া পিঠে, এটা ভাজা অনেকটা মালপোয়ার মতো। আর এটাকে বলে ধুসকা। এই ধুসকাটা খুব সুন্দর জিনিস এখানে খাওয়ার মতো, এটা খেতেই পারো, মাস্ট ট্রাই। এটার নাম অনেক আগেই জানতাম, এটা খুব খাওয়ার ইচ্ছা ছিল। আর অন্য আইটেমগুলোর সাথে সবে পরিচিত হলাম। আর এই হচ্ছে পুরো থালিটা দেখো, এই দেখো এটার নাম হচ্ছে ডুম্বু। চালের একটা মোটা লেয়ারের ভিতরে কি একটা ডাল নাকি দেওয়া, আর এটা হচ্ছে রাগি দিয়ে তৈরি, এর ভিতরে নারকেল আর গুড়ের একটা পুর ছিল, যেমন আমাদের এখানে কুলি পিঠা হয় অনেকটা সেই রকমই। আর এই যে এইটা অতটা ভাল লাগেনি আমার। এছাড়া আরও একটা ছিল এই যে চালের তৈরি মোটা একদম ভিতরে নারকেল আর গুড়ের পুর, আর এটা অনেকটা মালপোয়া মতো, এইটাও ভালো না খেতে, দেখাচ্ছে তো বেশ সুন্দর, কিন্তু এই যে এই দুটো জিনিস আমার একদম ভাল লাগেনি। আর এই হচ্ছে মারওয়া ছিলকা, এটা রাগি দিয়ে তৈরি, এটা মোটামুটি ভালোই খেতে ছিল। এগুলোর সাথে খাওয়ার জন্য দিয়েছিল আলু আর ছোলার তরকারি। এই ধুসকাটা খেতেই আমার সবথেকে বেশি ভালো লেগেছিল, ধুসকাটা বেশ সুন্দর ছিল। আর যা আইটেম আছে এগুলো একটাও ভালো লাগেনি অতটা, মোটা মোটা লেয়ার দিয়ে তৈরি। এই ঝাড়খণ্ডি আইটেমগুলো খেয়েই আমার পেট পুরো ভর্তি হয়ে গেছিলো। আমি অনেক কিছু তো ফেলেও দিয়েছি, খেতে পারিনি। আমার পেট পুরো ফুলে গিয়েছিল গ্যাসে, রাতে কিচ্ছু খেতে পারিনি। পরদিন সকালে দেখলাম ভাতটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি। আর মাছ যেটা ছিল রুই মাছ দিয়েছিল, রুই মাছ ছাড়া তো কিছু পাওয়াও যায় না। রুই মাছের ঝোলটায় কি জানি কি দেওয়া ছিল, কি বাজে গন্ধ, স্বাদটা অনেকটা পুরো ওই জোয়ানের জলের মতো, পুরো মনে হচ্ছে যেন জোয়ানের জল দিয়ে তৈরি। আর একটা জিনিস, রাঁচি একটা ক্যাপিটাল সিটি, আর তার স্টেশনের কাছে রাস্তা দেখো একদম নোংরা আর গন্ধ। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভেবেছিলাম একটা ভ্লগেই পুরো রাঁচিটা কমপ্লিট করে দেবো, কিন্তু সেটা হলো না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, আর পরের ভ্লগটা দেখার জন্য অবশ্যই সাথে থাকো। তো আজকের মতো টাটা।